Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to Safa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো আমাদের বরিশাল অঞ্চলে খুবই জনপ্রিয় একটা খাবার, নারিকেল বাটা দিয়ে চিংড়ি মাছ ভুনা। খুবই মজাদার এবং টেস্টি হয়। তাহলে চলেন দেরি না করে দেখে নেই কীভাবে তৈরি করলাম। এখানে আমি নিয়েছি বাগদা চিংড়ি। অবশ্যই আপনারা যে কোনো চিংড়ি দিয়ে তৈরি করে নিতে পারেন এই নারকেল বাটা চিংড়ি মাছ ভুনা। তারপরে আমি চিংড়ি মাছগুলো থেকে খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি নারিকেল কোড়া। নারিকেলটা এখন আমি খুব সুন্দর করে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। খুব ভালো করে পাটায় বেটে নিয়েছি। আর এখানে যে আগে থেকে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোতে এখন লবণ আর হলুদ সামান্য পরিমাণে তেল দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে এই ম্যাগনেটের সময় সরিষার তেলটা দিয়ে মাখিয়ে নেবেন যদি সরিষার তেলে রান্নাটা করেন। তারপরে আমি সাইড করে রেখে একটা প্যানে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল পরিমাণ মতো, আর ম্যাগনেট করা লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে এখন হালকা করে ভেজে নেব। খুব বেশি ভেজে নেব না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে মাছটা। হালকা করে দোনো পাশ ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব চিংড়ি মাছগুলো। নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ওই তেলের ভিতর 1 কাপ পরিমাণে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই রান্নাটায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে, তাহলে কিন্তু খেতে মজার হয়। তারপরে দিয়ে ভালো করে এখন হালকা ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজটা আমি। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজটা হালকা ব্রাউন এবং নরম করে নিয়েছি। তারপরে এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিয়েছি। তারপর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম এখানে মশলাটা কষানোর জন্য। পানিটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করব। বেশ খানিকক্ষণ পরে কিন্তু তেলটা উপরে উঠে এসে ঢাকনাটা আমি নামিয়ে নিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিলাম। আর এইখানে এখন দিয়ে দেবো আগে থেকে যে নারকেলটা পেস্ট করে রেখেছি, বেটে রেখেছি, সেটাকে দিয়ে ভালো করে এখন মশলার সাথে কষিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করে কিন্তু নারকেলটাকে ভেজে নিতে হবে মশলার সাথে। দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে এখানে দিয়ে দিলাম নারকেলটা কষানোর জন্য। এখানে মশলাটা কষানোর জন্য আবার কিছুটা পরিমাণে পানি দিয়ে ঢাকনাটা দিয়ে এখন রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আবার নাড়াচাড়া করে কিন্তু দিতে হবে মশলাটাকে। আবার খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এইখানে আমি এখন দিয়ে দেবো আগে থেকে যে ভেজে রেখেছি চিংড়ি মাছগুলো, সেইগুলোকে দিয়ে আবার ভালো করে ভেজে নেব কিছুক্ষণ।
চিংড়ি মাছগুলো নারকেলের সাথে দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিলাম। এখানে অবশ্যই পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন, যেহেতু ভুনা করবো সেজন্য পানির পরিমাণটা অল্প করে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করলাম। দেখেন ঢাকনাটা সরিয়ে দিলাম, এখন কি সুন্দর ফুটতে আসছে। এখানে 4-5টা কাঁচামরিচ আমি আস্তই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখেন জাস্ট কালারটা কত সুন্দর এসেছে। এই ধরনের সহজ রেসিপি দেখতে চাইলে অবশ্যই Safa's kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন কতটা লোভনীয় এবং কালারফুল দেখাচ্ছে, গরম ভাতের সাথে খেতে জাস্ট ওয়াও হয়েছে। আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু এই রান্নাগুলো খুবই পছন্দ করে নারকেল দিয়ে। আপনারা অবশ্যই একবার তৈরি করে খাবেন, দেখবেন কতটা লোভনীয় এবং টেস্টি হয়। একবার খেলে কিন্তু বারবার খেতে যাবেন। এভাবে নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছের ভুনাটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন যে আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই Safa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে আমি যখনই রেসিপি ছেড়ে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে আসে। দেখেন কতটা কালারফুল লোভনীয় দেখাচ্ছে। আজকে আমি আপনাদের সাথে খেয়েই দেখাবো, লোভ সামলাতে না পেরে আজকে ভাত দিয়ে আমি গরম ভাতের সাথে খেয়ে দেখাবো আপনাদের কতটা মজাদার হয়েছে। এইখানে নিয়েছি চিংড়ি মাছ নারকেল বাটা দিয়ে ভুনা করেছে সেটা, আর ওইখানে আমি পটল চিংড়ি ভর্তা করেছিলাম সেটা থেকে একটু নিয়ে নিয়েছি। ওটা আর কি খাবো, আমি এই চিংড়ি মাছ নারকেল বাটা দিয়ে যেটা তৈরি করছি সেটা দিয়ে আমি
পুরো ভাতগুলো আমি খেয়ে নিয়েছি, ভর্তার কিন্তু আর ধরার দরকার হয়নি। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।